Hello and welcome to my channel Learn Deeply. আজকে আমরা আলোচনা করব quadratic equation নিয়ে। তো quadratic equation জিনিসটা কি সেটা আগে বোঝার চেষ্টা করি। যে ইকুয়েশনের ভেরিয়েবলের পাওয়ারের হাইয়েস্ট ভ্যালু 2 হবে, মনে করা যাক এটা একটা ইকুয়েশন, এটার ভেরিয়েবল হচ্ছে x, x এর হাইয়েস্ট পাওয়ারে 2 হলে সেটাই বলবো আমরা quadratic equation, মানে এটা একটা quadratic equation বা দ্বিঘাত সমীকরণ। এই হাইয়েস্ট পাওয়ারের ওপরে অনেক কিছু ডিপেন্ড করে, যেমন যদি এই ভেরিয়েবলের হাইয়েস্ট পাওয়ার এই দুইয়ের জায়গায় যদি 1 হতো তাহলে সেই সমীকরণটা থেকে আমি x এর একটা ভ্যালু পেতাম। এই সমীকরণ এখানে যেহেতু x এর পাওয়ারে 2 আছে সেই জন্য এই সমীকরণটা থেকে আমি x এর দুটো ভ্যালু পাবো। যদি এর পাওয়ারে 3 থাকতো তাহলে x এর আমি তিনটে ভ্যালু পেতাম, 4 থাকলে 4টে, 5 থাকলে 5টা, মানে x to the পাওয়ার যদি n থাকতো তাহলে সেখান থেকে আমি x এর n সংখ্যক সমাধান পেতাম। আমরা যখনই quadratic equation দেখি তো সেটাকে সলভ করি, হয় সেটাকে মিডল টার্ম যদি করা যায় মিডল টার্ম করে দিই, না হলে আমরা করি শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে। তো শ্রীধর আচার্যের সূত্রটা কি? X equal to minus b plus minus root over of b square minus 4ac by 2a। মুখস্থ হয়ে গেছে। এই জিনিসটা আসে কিভাবে? এটা খুব সহজে এটাকে আনা যায়। সেটা হচ্ছে প্রথমে এই সমীকরণটা লিখলাম a x square plus b x plus c equal to, এখান থেকে a K common নিলাম, মানে x square plus b by a x plus c by a equal to 0। তাহলে লিখলাম x square plus b by a x plus c by a equal to 0। এবার আমি এটাকে স্কোয়ার ফর্মে আনবো, মানে এক্স স্কোয়ার প্লাস আমি এখানে আনবো 2ab, মানে 2 into b a into x। এবার 2টা এক্সট্রা উপরে এনেছি, তাহলে 2 দিয়ে আবার ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করে দিলাম, প্লাস এবার আমি কি আনবো b square by b by 2a তার হোল স্কোয়ার, মানে b by 2a তার হোল স্কোয়ার। তো এটা আমি এক্সট্রা এনেছি, তো বিয়োগ করবো এটাকে, আর পড়ে আছে কি c by a equal to 0। তো এখান থেকে আমি কি বলতে পারি, x plus b by 2a তার whole square minus 4a square, ওপরে হচ্ছে b square minus 4ac equal to 0। তাহলে এখান থেকে আমি x এর ভ্যালুটা সহজেই বের করতে পারবো, আর সেটা হবে এইটা। এবারে এটাকে ভালো করে দেখলে আমি বুঝতে পারি যে এই quadratic equation থেকে আমি x এর দুটো ভ্যালু পাচ্ছি, মানে একটা পাচ্ছি প্লাস দিয়ে, একটা পাচ্ছি মাইনাস দিয়ে। এই দুটো ভ্যালু কি হবে সেটা অনেকটা নির্ভর করে এইটুকুনির ওপর, মানে রুট ওভারের মধ্যে যে আছে b square minus 4ac এইটার ওপর। এখন b square minus 4ac যদি 0 হয়ে যায়, মানে b square equal to যদি 4ac হয়ে যায়, তাহলে কি হবে, এটা যদি পুরোটা 0 হয়ে যায় তাহলে x equal to পড়ে থাকবে মাইনাস বি বাই 2a। তাহলে আমি এক্সের যে ভ্যালুটা পাবো সেটা প্রথমত রিয়েল হবে, মানে বাস্তব সংখ্যা হবে, আর দুটো বীজ মানে দুটো রুট ইকুয়াল হবে। এখন যদি b square greater than 4ac হয় তাহলে আমি কি বলতে পারি, b square minus 4ac greater than 0। কারণ এটা যদি গ্রেটার দেন 0 হয় তাহলে root over of something greater than 0, তাহলে তো সেটা রিয়েল তো হবেই, রিয়েল হচ্ছে আর দুটোর ভ্যালু আলাদা আলাদা হচ্ছে। তাহলে আরেকটা কন্ডিশনই পড়ে রইল, সেটা হচ্ছে b square less than 4ac, মানে বি স্কোয়ার মাইনাস 4acটা যদি শূন্য থেকে ছোট হয় তাহলে এই ভেতরে রুটের ভেতরে তাহলে চলে আসছে নেগেটিভ, তাহলে এটা একটা অবাস্তব মানে এক্সের একটা ইমাজিনারি ভ্যালু আসবে। আর একটা জিনিস, এখানে যদি এক্সের ভ্যালু মানে এই সমীকরণটা সলভ করে যদি এক্সের ভ্যালু আসে ওয়াই প্লাস রুট জেড, এটা যদি একটা ভ্যালু আসে তাহলে অপর ভ্যালুটা আসবে ওয়াই মাইনাস রুট জেড। আর এক্সের যদি একটা ভ্যালু আসে, যদি এটা ইমাজিনারি হয় মানে ওয়াই প্লাস I Z, তাহলে আরেকটা ভ্যালু আসবে ওয়াই মাইনাস I Z. ঠিক আছে, তাহলে আমাদের যদি রুট না দেয়া থাকে তাহলে আমরা রুটটা কীভাবে বের করব সেটা আমি পেয়ে গেলাম। এইবারে যদি আমার রুট মানে সমাধানটা যদি দেয়া থাকে তাহলে আমি কি করব, তাহলে আমি সমীকরণটা কিভাবে পাবো। ধরে নিচ্ছি যে এই সমীকরণটার রুট অর বীজ আলফা আর বিটা, তাহলে আমি কি বলতে পারি, এক্সের জায়গায় যদি আমি আলফা বসাই তাহলে এই সমীকরণটা স্যাটিসফাই করছে, মানে এক্সের জায়গায় যদি আলফা বসিয়ে দিই তাহলে ইকুয়াল টু 0 হচ্ছে, আবার এক্সের জায়গায় যদি বিটা বসিয়ে দিই তাহলেও সমান হচ্ছে। এবার দুটোকে যদি বিয়োগ করে দিই, সি কেটে গেল, alpha square minus beta square plus b into alpha minus beta equal to 0। এটাকে সলভ করলে আমি কি পাচ্ছি, a into alpha plus beta alpha minus beta plus b into alpha minus beta equal to 0 or a into alpha plus beta plus b equal to 0, তাহলে alpha plus beta equal to minus b by a। তাহলে আমি পেয়ে গেলাম alpha plus beta equal to minus b by a।
এইবারে এটাকে যদি যোগ করে দিই তাহলে আমি কি পাচ্ছি, alpha square plus beta square plus b into alpha plus beta plus 2c equal to 0। আর এখান থেকে আমি আলফা প্লাস বিটাটাকে ভেঙে দিচ্ছি, আলফা প্লাস বিটা তার whole square minus 2 alpha beta plus b into alpha plus beta plus 2c equal to 0। তাহলে এখানে এই আলফা প্লাস বিটার ভ্যালুটা যদি এখানে বসায় তাহলে সব কিছু কেটে কুটে যোগ বিয়োগ হয়ে আলফা বিটার ভ্যালুটা হয় সি বাই এ। তাহলে যদি রুট আলফা আর বিটা বলে দেয় তাহলে আমি বলতে পারি alpha beta equal to c by a R alpha plus beta equal to minus b by a. মনে রাখার সবথেকে সহজ উপায় কি, দুটোর তলাতেই প্রথমে এক্সের যে সহগটা থাকবে সেটা আসবে। এবারে আলফা প্লাস বিটার ক্ষেত্রে এখানে আসছে কি, যখন আমি এই দুটোকে যখন বিয়োগ করছি তখন আমি তো পাচ্ছি আলফা প্লাস বিটা, তখন আমার সি সি কেটে যাচ্ছে। তাহলে সি যদি না থাকে তাহলে আমার কাছে কি থাকবে, শুধু বিটা থাকবে। তাহলে কি পড়ে হবে মাইনাস বি বাই এ, আর আলফা বিটার ক্ষেত্রে হবে কি পড়ে রইল সি, তাহলে সি বাই এ। এই সমীকরণটাকে আমি কীভাবে লিখতে পারি, এটাকে কমন নিচ্ছি, x square plus b by a x plus c by a equal to 0। তাহলে x square plus b by a x plus c by a equal to 0, or আমি এটা লিখতে পারি x square minus of minus b by a into x plus c by a equal to 0। এইবারে আমি যদি এখান থেকে এই মাইনাস বি বাই এ আর এখান থেকে সি বাই এর ভ্যালুটা যদি এখানে বসিয়ে দিই তাহলে কি পাচ্ছি, x square minus alpha plus beta x plus alpha beta equal to 0। মানে যদি আমাকে বলে একটা এমন সমীকরণ বের করো যেটার বীজ হবে আলফা এবং বিটা, তাহলে আমি কি করব, আলফা প্লাস বিটাটা আমি এক্স এর সহগ হিসেবে বসাবো আর তার আগে একটা মাইনাস চিহ্ন দেবো, আর আলফা ইন্টু বিটাটা আমি একের সহগ হিসাবে এখানে বসিয়ে দেবো, মানে ওয়ানের কোএফিসিয়েন্ট হিসাবে। তো এইভাবে আমরা সমীকরণটা পেয়ে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, ভিডিওটাতে লাইক দিন, আর যদি ভিডিওটা ভালো না থাকে তাহলে এক ডিসলাইক দিন, আর আমার কমেন্ট সেকশানে জানান যে কেন ভালো লাগেনি, তাহলে আমি ভিডিওটা ইমপ্রুভ করতে পারি। এই ভিডিও সম্পর্কে আপনার সাজেশান, আপনার মতামত আমার কমেন্ট সেকশানে জানান। আমি এইরকম ভিডিও আরও নিয়ে আসবো, আর সেই ব্যাপারে আপডেট পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Thank you very much ভিডিওটা দেখার জন্যে। আবার দেখা হবে।